নাগেশ্বরীবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের প্রাণের শহর নাগেশ্বরীতে আমাদের নাগেশ্বরী হস্ত বস্ত্র ও কুটির শিল্প মেলায় আমাদের এক ভাইয়াকে পেয়ে গেছি। ভাইয়া তার ফ্যামিলি নিয়ে আমাদের মেলাতে ঘুরতে এসেছে। ভাইয়া, আমি আপনার সঙ্গে একটা গেম খেলতে চাই, মানে আপনাদের সঙ্গে। সেই গেমের সিস্টেমটা হচ্ছে যে আমি আপনাকে তিনটি কোশ্চেন করব। আপনারা সবাই মিলে যদি তিনটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারেন তাহলে আপনাদের জন্য মেলা কর্তৃপক্ষ থেকে একটা গিফট থাকছে। ঠিক আছে? আপনি কি আমাদের এই গেমটি খেলতে চান?
খেলতে চাই, সমস্যা নাই, বলেন।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমি আপনাকে প্রথম কোশ্চেনটা করি। চাইলে আপনি আপুদের হেল্প নিতে পারেন। ঠিক আছে? আমাদের প্রথম কোশ্চেনটা হচ্ছে যে কোন প্রশ্নের উত্তর সব সময় পরিবর্তন হয়?
কোন প্রশ্ন উত্তর?
মানে প্রশ্নটা একই থাকে কিন্তু অ্যান্সারটা পরিবর্তন হয়, সেই কোশ্চেনটা কি?
মানে কারো নাম জিজ্ঞেস করার পর যেটা প্রশ্নের উত্তর তো পরিবর্তন হয়।
কোন প্রশ্নের উত্তর সবসময় পরিবর্তন হয়? তোর মাথায় কিছু আছে? না তো, আমার মাথায় কোনো আসতেছে না।
আসলে পারছি না।
আচ্ছা ঠিক আছে, এটা থাক, সমস্যা নাই। এখন 2 নম্বর যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে এমন কোন স্কুল আছে যেখানে ছাত্র থাকে না, বলেন?
ছাত্র থাকে না, বালিকা উচ্চ বিদ্যালয়।
হ্যাঁ বাবা একটু দেখি।
হ্যাঁ,
গার্লস স্কুল ভাই।
আচ্ছা, আপনি কি গার্লস স্কুলের সামনে যাতায়াত করেন নাকি? আপনি কেমনে বুঝলেন, এত তাড়াতাড়ি কেমনে পাইলেন?
এটা তো কমন কোশ্চেন ভাই।
কমন। যাই হোক, এখন আমরা 3 নম্বর যে কোশ্চেনটা আছে আমাদের 3 নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। কোন পাখি ডিম পারে না? অনেক সহজ একটা কোশ্চেন, কোন পাখি ডিম পারে না?
বাদুর।
বাদুর, বাদুর, যা বলছো ওটাই।
কি হবে?
বাদুর, বাদুর।
বাদুর।
সেটা হচ্ছে বাদুর।
বাদুর। আচ্ছা ঠিক আছে, আর একটা যেটা কোশ্চেন আছে সেই কোশ্চেনে যাচ্ছি আমি। সেটা হচ্ছে যে এমন একটি ফুলের নাম বলতে হবে যেটা যদি আমরা উল্টায় লিখি তাহলে একই থাকে। যেমন মামা, মামাকে যদি আমরা উল্টায় লিখি তাহলে কিন্তু মামাই হয়, তাই না? এমন একটা ফুলের নাম আপনি বলেন যেটাকে আমরা উল্টায় যদি লিখি তাহলে একই মানে মিনিংটা থাকে, সেই ফুলের নামটা বলতে হবে আপনাকে। কি বাবা, পারবেন না?
এই সময় মাথায় কিছু আসতেছে না আসলে।
আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
নাগেশ্বরী হস্ত বস্ত্র ও কুটির শিল্প মেলার যে আমাদের কুইজ বিজয়ী, সেই কুইজ বিজয়ীদের পেয়ে গেছি। আমাদের এই ভাইয়া এবং আপুরা আজকের কুইজ বিজয়ী। তো আমরা আমাদের আজকের যে আকর্ষণীয় গিফটটা আছে আমাদের মেলা কর্তৃপক্ষ থেকে, সে গিফটটা আমাদের ভাইয়া এবং আপুদের হাতে উঠাই দিচ্ছি। আপু নেন, ভাইয়া নেন, আপনিও নেন।
ধন্যবাদ।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে আপু, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।